গ্রামে নিয়ে আসা হলো জুয়েল রানার মৃতদেহ। সুতির চক বাহাদুরপুর গ্রামে পড়ল কান্নার রোল। রোজগারের টানে ভিনরাজ্যে গিয়েছিলেন। স্বপ্ন ছিল পরিবারের মুখে হাসি ফোটানোর, কিন্তু বাড়ি ফিরে এলো তার নিথর দেহ। শুক্রবার সকাল থেকে এমনই মর্মান্তিক বাস্তবতার সাক্ষী রইল মুর্শিদাবাদের সুতি থানার চক বাহাদুরপুর গ্রাম। ওড়িশা থেকে গ্রামে পৌঁছে রাজমিস্ত্রি শ্রমিক জুয়েল রানার মৃতদেহ। দেহ গ্রামে ঢুকতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। শোকের ছায়া নেমে আসে গোটা এলাকা জুড়ে। পরিবারের পাশে দাঁড়াতে সকালে বাড়িতে পৌঁছান সুতির বিধায়ক ইমানি বিশ্বাস ও তৃণমূলের প্রতিনিধি দল। স্থানীয় পারিবারিক সূত্রে জানা গেছে, কাজের সূত্রে ওড়িশায় থাকা অবস্থায় নির্মম মারধরের শিকার হন জুয়েল রানা। সেখানেই তার মৃত্যু হয়। খবর গ্রামে পৌঁছতে উৎকণ্ঠা ও ক্ষোভ ছড়িয়ে পড়ে। শুক্রবার দেহ ফিরতে শেষবারের মতো দেখতে ভিড় জমান আত্মীয় স্বজন ও প্রতিবেশীরা। নিস্তব্ধতার মাঝে শুধু শোনা যাচ্ছিল বুক ফাটা কান্না। জুয়েল ছিলেন পরিবারের একমাত্র রোজগেরে সদস্য। জুয়েলের মৃত্যুতে পরিবার চরম অনিশ্চয়তার মুখে পড়েছে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।